আমরা সেদিন হঠাৎ করেই প্ল্যান করে চলে গেলাম সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার জন্যে। রাত নটার সময় বেরোলাম। মানে হঠাৎ করেই প্ল্যানটা হলো, কারণ পুজো শেষ হয়ে গেছে দশমীর ঠিক একদিন পর। তো সেখানে গিয়েও দেখছি এখনও সেইভাবে ভিড় কিন্তু আছে। আসলে মানুষের ঠাকুর দেখার যে একটা উদ্দীপনা, সেটা কিন্তু সেখানে গিয়ে বোঝা গেল যে দশমী চলে গেলেও ঠাকুর দেখার উদ্দীপনা কিন্তু প্রতিটা মানুষের মধ্যে থেকেই যায়। আসলে আমরা বাঙালি বস, ঠাকুর দেখতে আমরা ভালোবাসি। যেমন আমরা রাত্রি দেখো না হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। সত্যি ভিতরে গিয়ে যখন দেখলাম এত সুন্দর কারুকাজ, খুব ভালো লাগলো। মায়ের নানান রকম রূপ কিন্তু সেখানে ধরা পড়ল। প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ কেমন। যাই হোক, এবছরের মতো কিন্তু এটাই হলো লাস্ট পুজো। সামনের বছর আবার অপেক্ষা করে থাকবো মা তোমার জন্য। বাড়ির পথে রওনা দিলাম। দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু পুরোটাই ফাঁকা, শুনশান। সেইভাবে কিন্তু কলকাতার রাস্তায় যে জ্যামটা থাকে সেই জ্যাম কিন্তু নেই, কারণ দশমীর একদিন পর যেহেতু রাস্তা মানে ভাবতেই পারিনি এতটা ফাঁকা পাবো আর কি। তো বাড়ির অনেকটা কাছেই আমরা প্রায় এসেই গেছি। রাস্তায় কিন্তু এখনও লাইটগুলো জ্বলছে, ভালো লাগছে, মনে হচ্ছে এখনও কিন্তু পুজো আছে। এই লাইটটা সত্যিই খুব সুন্দর দেখতে। মানে এখন তো এই লাইটিংগুলো দেখাই যায় না, আগে তো এই লাইটিংয়ের প্রচুর কাজ আমরা দেখতাম। দেখো সামনে ঠাকুর বিসর্জনের জন্য এগিয়ে চলেছে। মাও কিন্তু কষ্ট পাচ্ছে হয়তো, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আবার একটা বছরের অপেক্ষা মা। সবার জীবনে সুখ শান্তি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে গেলে তুমি। আমরা এই পুজোর কটা দিন কত আনন্দ মজাই না করলাম। আবার একটা বছরের অপেক্ষা আমরা করব। মা যখন এই দিনগুলোতে আসেন, আমাদের সবার মনে একটা আনন্দের শিহরণ জাগিয়ে দিয়ে চলে যান। দেখো ধর্মতলার রাস্তাটা পুরো শুনশান, বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা এটা একটা অন্যরকম রাতের অনুভূতি। কখনো রাতে বেরোইনি, তবে বৃষ্টির মুহূর্তে যখন বেরিয়েছি ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে দেখালাম যেটা জুম করে, ওটা কার্নিভাল।